আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে যে গল্পটা শোনাবো সেটা খুবই মারাত্মক একটি গল্প হতে যাচ্ছে। আর এটা কোনো নাটক সিনেমার গল্প না, এটা বাস্তবে ঘটে যাওয়া একটি ঘটনা। তো চলো মূল গল্পটা শোনা যাক। প্রিয় বন্ধুরা, আমার সাংসারিক জীবনটা খুব অভাব অনটনে চলছিল, কারণ আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়ে ঘরে পড়েছিল, তার কোনো ইনকাম ছিল না। তোমরা তো জানো যে বিদেশের বাড়িতে ঘর ভাড়া নিয়ে থাকতে হলে সংসার চালানো, চিকিৎসা খরচপাতি সব কিছু মিলিয়ে অনেক টাকার দরকার হয়ে যায়। তো যেহেতু আমার স্বামী একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সে অসুস্থ, পঙ্গুত্ব জীবনযাপন করছে, তো সে কিভাবে এই সংসারের দায়ভার বহন করবে? এই জন্য আমি একটা অফিসে চাকরি নিয়ে নিই। আমি আমাদের পাশের খালার সাথে আলাপ করি, উনি একটা ক্লিনিকে কাজ করত। তো আমাকেও ঝাড়ু পোছার কাজ ওই ক্লিনিকে নিয়ে দেয়। তো ক্লিনিকে কাজ নিতে হলে টাকা পয়সার দরকার হয়, আমার কাছে কোনো টাকাই ছিল না। তো ওখানকার নিয়ম হচ্ছে ষাট হাজার করে টাকা জমা দিয়ে চাকরি নিতে হবে। আমার কাছে তো ষাট টাকারও ব্যবস্থা ছিল না। তো আমি এই বিষয়টা কর্তৃপক্ষের সঙ্গে বসে তাকে বোঝানোর চেষ্টা করি। যখন খালা আমাকে নিয়ে যায়, ওনার সাথে আমি কথা বলে আমার অভাবটা বোঝানোর চেষ্টা করি। তখন উনি আমাকে প্রস্তাব দিল যে তোমার কাছে টাকা পয়সা যদি নাই থাকে একটা অপশন আছে, সেটা আমি তোমাকে পরে বলবো। তো এই কথাটা শুনে সেদিন খালার সাথে আমি যে চলে আসলাম। তো খালার সামনে শুধু বলছে একটা অপশন আছে, তুমি আমার সাথে অন্য সময় দেখা করো। ফোন নাম্বারটা লিখে আমাকে দিয়ে দিল। আমি ফোন নাম্বারটা নিয়ে বাসায় চলে আসলাম। আয়সা আমার স্বামী আমাকে জিজ্ঞাসা করে কি কোনো কাজের ব্যবস্থা করতে পারলে? আমি বললাম আসলে এখন পর্যন্ত পারিনি, তবে ওখানে চাকরি নিতে হলে ষাট হাজার করে টাকা দিতে হয় জামানত, সেটা কোত্থেকে পাবো? তবে উনি আমাকে বলেছে যে আপনি আমার সাথে কথা বললেন, একটা ব্যবস্থা করে দিবে, একটা উপায় আছে। তো দেখি না কি হয়, কালকে যেতে বলেছে। আর ফোন দিতে বলেছিল, সে বিষয়টা আমি আমার হাজব্যান্ডকে বললাম না। তো আমি পরের দিন তার কথা মতো ফোন করি। ফোন করে বলি যে স্যার আপনি আমাকে ফোন করতে বলেছিলেন, বলেছেন যে একটা অপশান আছে, আসলে চাকরিটা যে আমার খুবই দরকার, আপনি জানেন আমার ফ্যামিলিটা চলছে না, আমার হাজব্যান্ড পঙ্গুত্ব জীবনযাপন করছে, আমি আর পেরে উঠছি না, তার ওষুধ দাবাই, ঘর ভাড়া, খাওয়া দাওয়া, আরও কত টুকিটাকি খরচ থাকে।
তো অপোজিট থেকে স্যার আমাকে বলল, ফোনে এত কথা নয়, তুমি একা আমার অফিসে চলে আসো। আমি বললাম, স্যার চাকরিটা আপনি চাইলে দিতে পারবেন প্লিজ। তখন আমাকে বললে, তোমাকে যেটা আমি বলেছি তুমি সেটা করো, তোমার চাকরি হয়ে যাবে। আমি বলেছি তো একটা উপায় আসো আছে, একটা উপায় আছে। তো আমি তার কথা মতো স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার আমি কখন যাবো? বললো এখনই চলে আসো। তো আমি আমার স্বামীকে ওষুধ দাবাই খাওয়ানোর পর হচ্ছে আমি ক্লিনিকের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমি আমার স্বামীকে বললাম যে খালা তো সকালেই চলে গেছে, এখন তো অনেক বেলা হয়ে গেছে, তো আমি যাই খালার সঙ্গে দেখা হবে, ওখানে দেখা করে নিব। দেখি একটা উপায় যেহেতু আছে, তো উপায়টা কি, যদি কোনোভাবে চাকরিটা হয়ে যায় আমাদের জন্য অনেক আসান হবে। তো আমি অফিসে গেলাম, স্যারের ক্লিনিকে যে অফিসটা আছে সেখানে গেলাম। যাওয়ার পর বললাম, স্যার আপনি আমাকে ডেকেছিলেন। তো ওখানে চারজন লোক ছিল, ওনাদেরকে বললো এই আপনারা এখন আসেন, পরে কথা বলছি আপনাদের সঙ্গে। তো ওনার কথা মোতাবেক সবাই চলে গেল। যাওয়ার পর বলল যে তুমি বসো। তো আমি এবার বসলাম। বলতেছে এখানে চাকরি নিতে হলে রুলস আছে, সে রুলস পূরণ করতে পারছো না, চাকরিটা কিভাবে হয় বলো? এখন আমি তোমাকে চাকরি দিতে পারি, তবে একটা অপশন আছে বলেছি। আমি কি অপশন স্যার বলুন? এখন আপনি যে অপশন কি করতে হবে আমাকে, টয়লেট পরিষ্কার করতে হবে, আমি সেটাও রাজি আছি, কোনো মানে কোনো যেটাই হোক আমি সেটা করব। তখন আমাকে সে বলে, না না না, ওসব করতে হবে না তোমাকে, তুমি টয়লেট পরিষ্কার করবে কেন, তুমি আমার রটে জং ধরেছে সেটা পরিষ্কার করে দাও, তাহলেই তোমার চাকরিটা পাক্কা। আমি বললাম মানে স্যার এখানে মানে এত চকচকে জিনিস, এখানে জং ধরা কোনো রডই নেই, তো আপনি এটা কি বলছেন? বলছে বোকা মেয়ে, এই রড সেই রড না, আমার কাছে আসো আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তো ওনার কথায় আর বুঝতে বাকি থাকলো না আমার যে উনি কিসের কথা বলছে। পরে আমি বললাম, না না স্যার এটা কি বলছেন আপনি, আপনি তো মানে নোংরা মিন করছেন, এটা আসলে কিভাবে সম্ভব, এটা আমার দ্বারাই সম্ভব না। তখন বলল, তাহলে চাকরিটাও সম্ভব না, আমি তোমার জন্য এত কিছু করব, তুমি আমাকে একটু আনন্দ দিতে পারবে না? তখন তো আরও বিষয়টা ক্লিয়ার হয়ে গেল।
দেখো তোমার চিন্তা, তোমার মাথা তোমার ব্যথা, মানলে মানো, না মানলে চলে যেতে পারো। এই কথা বলার পর অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে আমার তো আর কোনো অপশন নাই। তখন আমি স্যারকে বললাম, স্যার আমি আপনার কথায় রাজি। তখন উনি ভেতর থেকে ওনার অফিসের দরজা লক করে দেয়, দিয়ে ওনার অফিস রুমের ভিতর দিয়ে যে আরেকটা কক্ষ ছিল সেটা বোঝার কোনো অপশন ছিল না। দরজাটা বন্ধ করে দিয়ে উনি আমাকে ওনার ভেতরের রুমে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর উনি আমার সাথে মানে যা যা করলো তার বলে তোমাদেরকে বোঝাতে পারছি না আমি, তারপরও যতটা পারছি ততটা বলছি। অফিস রুমে যাওয়ার পর একে একে সে আমার সব কিছু খুলে ফেলল। খুলে ফেলার পর পাগলা কুকুরের মতো আমার উপরে ঝাঁপিয়ে পড়ল। তারপর নিজে অনেক মজা নিল আর আমাকে অনেক মজা দিল। এভাবে প্রতিদিন সে আমার সাথে মজা করে, আর আমার অসহায়ত্বের কারণে তার সমস্ত কথা আমাকে মানতে হয়। এভাবেই চলতে চলতে তার সাথে আমার সাথে আরও গভীর সম্পর্ক হয়ে যায়। আমি চাকরিতে যাই বা না যাই, সে আমাকে মাসে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি দিয়ে দেয়। এমনিতেও যদি কোনো সমস্যা হয় সে টাকা পয়সাগুলোও দেয়, বিনিময়ে শুধু এই দেহটাই ভোগ করে সে। আসলে কি বলবো জানেন, একটা মেয়ে মানুষ না যখন অসহায় হয়ে যায়, যেখানেই কাজের জন্য যায় সেখানেই একমাত্র লক্ষ্য বস্ত্র হয় তার দেহ। দেহ দিবে তো সব কিছু হবে, দেহ পেল না, দিলে না তো কিছুই হলো না। এই হচ্ছে আজকের গল্প, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে যে বিষয়টা হয়েছে সেটা তো একদমই ঠিক না। মানুষ হয়ে মানুষের যদি উপকারে আসে সেটা বিনা স্বার্থেই করা দরকার বলে আমি মনে করি। কিন্তু দেখেন না, কিছু কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থটাই আগে দেখে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো মানে মেয়েরা তো এখন ওই ভোগের বস্তু হয়ে গেছে, এই আর কি। তো বন্ধুরা এভাবেই চলতে থাকে, কন্টিনিউ চলতে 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 একটা সময় আমার চাকরিটা আরও ভালোভাবে করতে থাকি আমি। করতে করতে আমি মোটামুটি ওখানে একটা অবস্থান করে নিয়েছি। নেওয়ার পর আগে খুব ঘন ঘন হতো, এখন তেমন একটা হয় না। বিশেষ করে আমার জায়গা থেকে আমি লোকটাকে তেমন একটা পাত্তা দেই না। তো এভাবে আর কিছুদিন গেলে হয়তো বা লোকটাকে আমি একদমই অ্যাভয়েড করতে পারবো। আর আমি মন থেকে চাই যে একদমই ডিলিট হয়ে যায় ওই লোকটা। তো গল্পটা এখানে শেষ করছি আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।